জাপান সাগরে ডুবো শক্তি প্রদর্শন, একই করতে চাইছে রাশিয়া চীন? রাশিয়া চীনের যৌথ মহড়ায় মহাচাপে আমেরিকা। ট্রাম্পের পরমাণু হুমকির জবাবেই কি তবে এই রুশ চীন মহড়া? জাপানের উপকণ্ঠে যুদ্ধ সাজ। রাশিয়া চীন মহড়ার নিশানাইকে পূর্ব পরিকল্পনা না পাল্টা বার্তা? জাপান সাগরে রাশিয়া চীন মহড়া ঘিরে বিরাট চাঞ্চল্য। ট্রাম্প বনাম পুতিন she, কি ঘটতে চলেছে এবার আন্তর্জাতিক বিশ্বে? আমেরিকাকে চাপে ফেলতেই কি রাশিয়া চীন একজোট? ডুবোজাহাজ নিয়ে সমুদ্র জুড়ে শক্তির খেলা, কোথায় গিয়ে থামবে এই উত্তেজনা? দেখুন, জাপান সাগরে রাশিয়া এবং চীনের যৌথ নৌ সামরিক মহড়া আন্তর্জাতিক রাজনীতির প্রেক্ষাপটে এক গুরুত্বপূর্ণ বার্তা হয়ে উঠেছে। পয়লা আগস্ট থেকে শুরু হওয়া এই মহড়ার নাম দেওয়া হয়েছে Maritime Interaction দু হাজার পঁচিশ। পূর্ব পরিকল্পিত হলেও সাম্প্রতিক মার্কিন ঘোষণা এবং ভূরাজনৈতিক উত্তেজনার মাঝে এই মহড়া নতুন মাত্রা পেয়েছে। রবিবার থেকে মহড়ার ব্যবহারিক অংশ শুরু হয়েছে। এতে অংশ নিয়েছে রাশিয়ার ডুবোজাহাজ ধ্বংসকারী যুদ্ধজাহাজ এবং চীনের দুটি আক্রমণাত্মক জাহাজ। এছাড়া উপস্থিত ছিল ডিজেল চালিত ডুবোজাহাজ এবং ডুবোজাহাজ উদ্ধারকারী চীনা জাহাজ। রাশিয়া ও চীনের নাবিকেরা একযোগে বিভিন্ন কৌশলগত অনুশীলনে অংশ নিচ্ছেন। এই মহড়ার অন্তর্গত রয়েছে ডুবোজাহাজ ধ্বংসের অনুশীলন, বিমান প্রতিরক্ষা কৌশল এবং সমুদ্রে অনুসন্ধান ও উদ্ধার অভিযান। দুই দেশের প্রতিরক্ষা মন্ত্রকের দাবি, এই মহড়া পুরোপুরি প্রতিরক্ষামূলক এবং কোনো আক্রমণাত্মক উদ্দেশ্য এতে নেই। তবে বাস্তব পরিস্থিতি বলছে এর ভিন্ন তাৎপর্য রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ঘোষণা করেছেন যে তিনি নির্দিষ্ট স্থানে পরমাণু অস্ত্রবাহী ডুবোজাহাজ মোতায়েনের নির্দেশ দিয়েছেন। যদিও তিনি সেই জায়গায় নাম প্রকাশ করেননি, তবে বিশ্লেষকরা মনে করছেন রাশিয়ার কাছাকাছি কোথাও তা মোতায়েন করা হয়েছে। এই ঘোষণার পরে রাশিয়া চীনের মহড়া যে অনেক বেশি তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে তা বলাই বাহুল্য। রয়টার্সের সূত্রে জানা যাচ্ছে, এই মহড়া দীর্ঘদিন ধরে পরিকল্পনার অন্তর্গত ছিল। ট্রাম্পের ঘোষণার সঙ্গে এর সরাসরি কোনো সম্পর্ক নেই। তবু সময়ের হিসেব অনুযায়ী এই মহড়ার ভূরাজনৈতিক গুরুত্ব বহুগুণে বেড়ে গিয়েছে। অনেকে মনে করছেন এটি আমেরিকার উদ্দেশ্যে একরকম প্রতীকী বার্তা। রাশিয়ার ঘনিষ্ঠ নেতা দিমিত্রি মেদভেদেভ এক উস্কানিমূলক মন্তব্য করেছিলেন, যার জবাবে ট্রাম্প তার পরমাণু ডুবোজাহাজ মোতায়েনের কথা বলেন। এই পাল্টা বক্তব্য পদক্ষেপ দুই বৃহৎ শক্তির মধ্যেকার উত্তেজনা বাড়িয়েছে। আন্তর্জাতিক মহলে অবস্থাকে গভীর উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছে। এই ঘটনার পর ক্রেমলিনের পক্ষ থেকে সরাসরি কোনো মন্তব্য না এলেও রুশ পার্লামেন্টের সদস্য ভিক্টর ভোডোলাটস্কি জানান, বিশ্বের বিভিন্ন মহাসাগরে রাশিয়ার ডুবোজাহাজের সংখ্যা আমেরিকার চেয়ে বেশি। এটি এক প্রকার শক্তি প্রদর্শনের অংশ বলেই মনে করা হচ্ছে। দু হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়া পশ্চিমী বিশ্বের সঙ্গে সংঘর্ষে লিপ্ত রয়েছে। সেই সময় থেকেই চীন রাশিয়ার পাশে থেকেছে। নিষেধাজ্ঞা ও কূটনৈতিক চাপ উপেক্ষা করে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় হয়েছে। তাদের মধ্যে যৌথ সামরিক মহড়ার সংখ্যাও বেড়েছে। জাপান সাগরের এই সাম্প্রতিক মহড়া সেই সহযোগিতার প্রতিফলন। চীন এবং রাশিয়া যেন একে অপরের সামরিক দোসর হয়ে উঠেছে। ফলে বিশ্ব রাজনীতির ভারসাম্য আরও অনিশ্চিত হয়ে পড়েছে। পশ্চিমা জোটের সামনে নতুন চ্যালেঞ্জ হিসেবে এই জোট আবির্ভূত হয়েছে। এই মহড়ার মাধ্যমে একদিকে যেমন রাশিয়া ও চীন নিজেদের নৌসামরিক সক্ষমতা জাহির করছে, তেমনি অন্যদিকে যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের কৌশলগত পরিকল্পনার উপর চাপ সৃষ্টি করছে। ফলে এই মহড়া শুধু প্রতিরক্ষামূলক অনুশীলন নয়, বরং এটি একটি রাজনৈতিক বার্তাও। Bureau report, Bangla digital T V.